এই ধরনের যে কোনো অঙ্ক মাত্র 5 সেকেন্ডে সমাধান করা যাবে। তুমি বলবে স্যার কি করে সম্ভব? বিশ্বাস করো একেবারে সম্ভব। অঙ্কটি কি বলেছে একটু যদি তোমাকে বোঝাই, অঙ্কটি বলেছে 1, আমরা যদি 1 থেকে 99 স্বাভাবিক সংখ্যার গড় করো, অর্থাৎ 1 2 3 এইভাবে 98 99 98 সরি 99 এভাবে লিখবো, তাহলে টোটাল গড় কত হবে? সব সংখ্যাগুলো যোগ করে ভাগ করতে হবে। তো এবার কথা হচ্ছে যে তাহলে ট্রিক কি করব? একেবারে সোজা, শুধুমাত্র এই সংখ্যার দিকে তাকাও, এই সংখ্যার সঙ্গে জাস্ট 1 যোগ করে দাও, ইয়েস, আর 2 দিয়ে ভাগ করে দাও, তাহলেই আনসার হয়ে যাবে। একদম ঠিক শুনেছো, এইটাই করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এবার কিভাবে মনে রাখবে, এর টেকনিক হচ্ছে, দেখো এর প্রথম সংখ্যাটা 1 এবং শেষ সংখ্যাটা 99। তাই টেকনিক হচ্ছে যে প্রথম সংখ্যা প্রথম প্লাস শেষ ভাগ 2। এই যে কোনো গড়ে যে কোনো গড় করতে গেলে এই অঙ্কটা করতে হবে। মনে করো অঙ্কটা এরকম আছে 3 5 7 9 11 13, ঠিক আছে, 15, এরকম পরপর আছে। তাহলে এর গড় কত হবে? তুমি জাস্ট এই দুটো সংখ্যা যোগ করে ভাগ করে দাও, 3 এবং 15, 3 এবং 15 ভাগ 2 করে দাও, একদম 9 আনসার হয়ে যাবে, গড় হয়ে যাবে। এই খুবই সোজা। তার মানে কি, পৃথিবীর যে কোনো ধরনের অঙ্ক, এই ধরনের অঙ্ক আসলে কিন্তু জাস্ট তুমি প্রথম এবং শেষ সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, অথবা শেষ সংখ্যার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, তাহলেই কিন্তু হয়ে যাবে। আদৌ কি তুমি অঙ্কটা বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো তাহলে আমি আরেকটি অঙ্ক দিচ্ছি কমেন্ট সেকশনে, তুমি কমেন্ট করে জেনে নাও অঙ্কটি পারছো কিনা। তো তার আগে বলবো, তুমি একটি ভালো একাডেমি খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি মাঠ, মেডিকেল, ইন্টারভিউ এই সমস্ত কিছু করানো হবে, তোমাকে অত্যাধুনিক সুযোগ সুবিধা দেওয়া হবে একেবারে অল্প খরচে। চাকরি পাওয়ার পর 3 লক্ষ 4 লক্ষ টাকার গল্প কোনো থাকবে না, ডকুমেন্ট নেওয়ার কোনো গল্প থাকবে না, নিজস্ব বিল্ডিং, জমি জায়গা, একাডেমি, এই অসাধারণ পরিবেশ পেতে গেলে অবশ্যই তোমাকে তাড়াতাড়ি ফোন করতে হবে এবং যোগাযোগ করতে হবে এবং তোমার নাম্বার সিরিয়াল ভাবে নিতে হবে যে তোমাকে সিট দেওয়া সম্ভব হচ্ছে কিনা, বা সিঙ্গেল বেডরুম নিতে চাইছো ডাবল বেডরুম, তাহলে আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ করো। তো যাই হোক, তো চলো দেখি তো তুমি অঙ্কটা পারছো কিনা। যদি পারো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে এই অঙ্কটার আনসার কত হবে। যদি পারো তাহলে পরবর্তী ভিডিওটি দেখে আরেকটি অঙ্ক করতে থাকো।